ফ্রেন্ডস আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কীভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখবেন ফ্রেন্ডস অনেক সময় অনেকদিন ধরে আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন করা থাকে ফেসবুকে ক্লিক করলে ফেসবুক আইডি ওপেন হয়ে যায় পাসওয়ার্ড চায় না কিন্তু যদি কোনো কারণে ফেসবুক আইডিটি লগউড হয়ে যায় তাহলে কিন্তু পাসওয়ার্ড ছাড়া আপনি আপনার ফেসবুক আইডির লগ ইন করতে পারেন না তো ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাও সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখার জন্য আপনাকে জিমেলে আসতে হবে জিমেল আসার পর একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে আপনাকে এই থ্রি লাইনে ক্লিক করতে হবে থ্রি লাইনে ক্লিক করার পর স্কল ডাউন করে নিচে আসতে হবে নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং আপনাকে এই সেটিংয়ে ক্লিক করতে হবে সেটিংয়ে ক্লিক করার পর আপনার জিমেল অ্যাপে যেগুলো জিমেল আইডি লগ ইন করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনার জিমেল অ্যাপে সবথেকে যেটা পুরনো জিমেল আইডি সেই জিমেল আইডির উপর হ্যাঁ ক্লিক করতে হবে আমার জিমেল এটা পুরনো জিমেল আইডি তাই আমি এর উপরে ক্লিক করছি জিমেল আইডির উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন একটা অফ আছে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্ট এবার আপনাকে ম্যানেজ ইওর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে প্রোফাইল লোগোতে ক্লিক করেন তারপর গুগল অ্যাকাউন্টের উপরে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ও হবে দেখুন সেম পেজ ও হয়েছে এবার এখানে প্রথমে দেখুন হোম তারপরে পার্সোনাল ইনফরমেশন তারপরে ডাটা অ্যান্ড প্রাইভেসি তারপরে দেখুন একটা অফেন আছে সিকিউরিটি এবার আপনাকে সিকিউরিটির উপরে ক্লিক করতে হবে সিকিউরিটির উপরে ক্লিক করার পর এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে আসতে হবে এখানে দেখুন আছে পাসওয়ার্ড ম্যানেজার এবার আপনাকে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করতে হবে পাসওয়ার্ড ম্যানেজারের উপরে ক্লিক করার পর এবার আপনার জিমেল অ্যাপে যেগুলো অ্যাকাউন্টের পাসওয়ার্ড সেভ করা আছে সবগুলো এখানে শো করবে তো আপনি যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে এখানে একটা ফেসবুকের লোগো শো করবে তার ডান দিকে দেখবেন লেখা আছে ফেসবুক ডট কম এবার আপনাকে ফেসবুক ডট কমের উপরে ক্লিক করতে হবে এবার মোবাইলের স্ক্রিন লক দিতে হবে মোবাইলের স্ক্রিন লক দিলেই আপনার সামনে ঠিক এরকম পেজে ফোন হবে এখানে প্রথমে দেখুন আমার ফেসবুকে ইউজার আইডি শো করছে তার নিচে পাসওয়ার্ড শো করছে আর পাসওয়ার্ডের ডান দিকে দেখুন একটা আই বটন আছে এই আই বটনে ক্লিক করলে ফেসবুক আইডির পাসওয়ার্ড শো করবে